দর্শক দেখতেই পাচ্ছেন যে আজকে আসলে ধর্মপ্রাণ মুসল্লিরা এবং হুজুরের সমর্থকরা আজকে আশাবাদী ছিল যে হুজুরের পক্ষে রায় ঘোষণা হবে। তো দুঃখের বিষয় জানাতে হচ্ছে সেটা হচ্ছে যে আজকে মামলাটি বরিশাল জজকোর্ট আদালত থেকে মামলাটি খারিজ করা হয়েছে। কিন্তু আদালতে যাওয়ার কোনো প্ল্যান আছে আপনাদের?
আমরা উচ্চ আদালতে অবশ্যই যাব, আমরা ধাপে ধাপে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে যাব, কথা বলবেন না, আমরা সর্বোচ্চ আদালতে যাব ইনশাআল্লাহ।
যেহেতু আপনাদের মামলা এখানে খারিজ করা হয়েছে, আপনারা কি উচ্চ আদালতে যাবেন?
আর বর্তমান যে এই তত্ত্বাবধায়ক সরকার, এটা যে বৈষম্যহীন সরকার, এটা প্রমাণ করুন, এই মামলার মাধ্যমে প্রমাণ হবে যে তারা বৈষম্য মুক্ত সরকার, বৈপ্লবিক সরকার, জনগণের সরকার। টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা তাদের বেলায় এক আইন, আর টুপিওয়ালা, দাড়িওয়ালা আর পাঞ্জাবিওয়ালা ছাড়া আর এক আইন, এটা হতে পারে না। এক দেশে দুটি আইন চলতে পারে না, পারে না, পারবে না ইনশাল্লাহ। আমরা আদালতের মাধ্যমে আমরা তো আইনের আইনকে আমরা পরম শ্রদ্ধা করি, শ্রদ্ধাশীল। আর বরিশালের বরিশাল মহানগরে যারা অধিবাসী, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে তারা যদি কোনো আন্দোলন করেন এটা হতে পারে, কিন্তু আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠনের এ ব্যাপারে কোনো আন্দোলন থাকবে না, কোনো কর্মসূচি থাকবে না। আমরা বাংলাদেশের আইনের প্রতি সর্বোচ্চ আমরা শ্রদ্ধাশীল, এটা বাস্তবে প্রমাণ পেয়েছেন। আজকে লক্ষ লক্ষ মানুষ আসতো, কিন্তু শাইখের চরমোনাই কঠিন কঠোরভাবে নিষেধ করেছে যে আপনারা আসবেন না। এবং আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা সহযোগী সংগঠনের কোনো নেতা কর্মী তারা আসেন নাই, উৎসুক কিছু জনতা এসেছেন, তাও আদালতেতে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করেছেন। তারা বাইরে ঘোরাফেরা করছেন। আর টুপিওয়ালা দাড়িওয়ালা বহুত মানুষ আছে, তাদের তো মামলাও আজকে আছে, কিন্তু তারা তো আমাদের এই মামলার বিষয়ে আসেন নাই।